প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অণুজীব অধ্যায়ের ভাইরাসের সংখ্যা বৃদ্ধি। তো আমরা এর আগের ক্লাসগুলোতে ভাইরাসের প্রকারভেদ, ভাইরাসের গঠন, ডিএনএ এবং আরএনএ ভাইরাস অর্থাৎ টোবাকো মোজাইক ভাইরাস এবং হচ্ছে কি টিটুফাস ভাইরাসের গঠন সম্পর্কে পড়ছি। যারা এই ভিডিওতে নতুন তারা আগের ভিডিওটা দেখে আসতে পারো, তাই তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। এখন আমরা যে জিনিসটা আসবো সেটা হচ্ছে ভাইরাসের সংখ্যা বৃদ্ধি। তো আমরা নর্মালি প্রজনন বলে থাকি। প্রজনন অর্থাৎ যে প্রক্রিয়ায় একটি জীব তার অনুরূপ নতুন বংশধরের সৃষ্টি করে তাকে বলছে প্রজনন। বাট ভাইরাসের ক্ষেত্রে কিন্তু এখানে আমরা প্রজনন বলতে পারি না। হ্যাঁ, এখানে নতুন সৃষ্ট ভাইরাস সৃষ্ট ভাইরাস হুবহু মাতৃ ভাইরাসের মতো হয়, মাতৃ ভাইরাস এর মতো হয়, ঠিক আছে। নতুন সৃষ্ট ভাইরাসটা কি হয়? মাতৃ ভাইরাসের মতো হয়। কিন্তু প্রবলেম হলো এখানে যে ভাইরাস একদম সরাসরি নিজের মতন অপত্য ভাইরাস সৃষ্টি করতে পারে না। এছাড়া ভাইরাস অকোষীয়, এই জন্য ভাইরাসের যে ইয়াটা আছে তাকে আমরা বংশবৃদ্ধি না বলে এটাকে আমরা কি বলি? সংখ্যা বৃদ্ধি। আর ভাইরাসের সংখ্যা বৃদ্ধির দুইটা পদ্ধতি আছে। ভাইরাসের সংখ্যা বৃদ্ধি প্রক্রিয়া দুইটি, প্রক্রিয়া কয়টি? দুইটি। এক নম্বর হচ্ছে লাইটিক চক্র, আর একটা হচ্ছে কি লাইসোজেনিক চক্র। কি? লাইসোজেনিক চক্র, ঠিক আছে। আমরা আজকে এই দুইটা টপিক নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে লাইসো লাইটিক চক্র আর একটা হচ্ছে কি লাইসোজেনিক চক্র। তো আমরা প্রথমেই আসি লাইটিক চক্র কি। এই টপিকটা পড়ানোর আগে আমি তোমাদের বলে রাখি, এই টপিকটা থেকে তোমাদের মানে সৃজনশীল আসার সম্ভাবনা অনেক বেশি। ভাইরাস থেকে প্রশ্ন আসলে ভাইরাসের গঠনের সাথে সাথে ভাইরাসের সংখ্যা বৃদ্ধির টপিকটাও সৃজনশীল পরীক্ষা আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এখন দেখো আমরা প্রথমেই পড়বো যেটা, সেটা হচ্ছে লাইটিক চক্র। কি? লাইটিক চক্র। লাইটিক চক্র এখন কাকে বলতেছি আমরা লাইটিক চক্র? এখানে একটা সংজ্ঞা মনে রাখবা যে ভাইরাস তার সংখ্যা বৃদ্ধি করার জন্য অবশ্যই অন্য একটা জীবের সাহায্য নিতে পারে। আমরা একটু আগেই বলছি যে সে নিজে একাই সরাসরি পারে না, তার কি লাগে? আরেকটা জীবের সহায়তা নেওয়া লাগে, যাকে আমরা বলি পোষক। তাকে আমরা কি বলতেছি? পোষক। আর ভাইরাসের পোষক হিসেবে কাজ করে ব্যাকটেরিয়াকে, ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া সেটা সব থেকে বেশি ইউজ হয় সেটা হচ্ছে ইকোলাই ব্যাকটেরিয়া। কোন ব্যাকটেরিয়া? ইকোলাই বা এসকারিয়া কোলাই। এখন ধরো লাইটিক চক্রটা এরকম হবে, যে প্রক্রিয়ায় যে প্রক্রিয়ায় ভাইরাস পোষক ব্যাকটেরিয়ার পোষক ব্যাকটেরিয়ার কোষে প্রবেশ করে কোষে প্রবেশ করে নতুন ভাইরাস সৃষ্টির পর অপত্য ভাইরাসগুলো অপত্য ভাইরাসগুলো পোষক ব্যাকটেরিয়ার ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর বিদারণ ঘটিয়ে বিদারণ ঘটিয়ে নির্গত হয়, তাকে লাইটিক চক্র বলে, লাইটিক চক্র বলে। একটু সংজ্ঞাটা দেখে নাও। ধরো এটা একটা ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার ভিতরে আমাদের ভাইরাস কি করছে? সংখ্যা বৃদ্ধি করছে। ভাইরাস কি করছে? সংখ্যা বৃদ্ধি করছে। এই সংখ্যা বৃদ্ধির পর এই ভাইরাসগুলা ব্যাকটেরিয়ার যে কোষ প্রাচীর আছে, এই কোষ প্রাচীরটাকে ভেঙে বাইরে কি হচ্ছে? মুক্ত হচ্ছে বা বাইরে নির্গত হচ্ছে। এই প্রক্রিয়াটাকেই বলছি আমরা লাইটিক চক্র। লাইটিক মনে রাখবা, লাইটিক শব্দটা আসছে লাইসিস থেকে। লাইসিস, লাইসিস মানে হচ্ছে কি ভাঙ্গন বা বিদারণ। লাইসিস শব্দটা অর্থ কি? ভাঙ্গন বা বিদারণ। তাহলে আমরা বলতে পারি যে প্রক্রিয়ায় ভাইরাস পোষক ব্যাকটেরিয়ার ভিতরে সংখ্যা বৃদ্ধি করে, ঠিক আছে, অপত্য ব্যাকটেরিয়াগুলো ব্যাকটেরিয়ার প্রাচীরকে সরি অপত্য ভাইরাসগুলো ব্যাকটেরিয়ার প্রাচীরকে বিদারণ ঘটিয়ে বাইরে নির্গত হয়, তাকেই বলতেছি আমরা কি? লাইটিক চক্র। ঠিক আছে। এখন এই লাইটিক চক্রটা কিভাবে সম্পন্ন হয় সেটা তোমাদের সৃজনশীল পরীক্ষায় আসবে যে লাইটিক চক্রটি বর্ণনা করো। তাহলে আমরা আসি লাইটিক চক্রের প্রক্রিয়াটি। তো এখানে আমরা যে জিনিসগুলো দেখব, প্রথমে যে জিনিসটা ঘটবে সেটা হচ্ছে কি ল্যান্ডিং, বা যেটা আমরা পৃষ্ঠ লগ্নি ভবন। প্রথম ধাপটা আমরা কি বলতেছি? ল্যান্ডিং বা পৃষ্ঠ লগ্নি, মানে অনেকে এটাকে অ্যাটাচমেন্টও বলে থাকে, ঠিক আছে। তো প্রথমেই কি হয়, তুমি আগে চিত্র বুঝবা, চিত্র বুঝতে এর ভিতরের বর্ণনা তুমি আরামসে দিতে পারবে। তো আমরা আগে চিত্রটা দেখে ফেলি, এবারে এটা সম্পর্কে একটু বর্ণনা বলে দিব আমি তোমাদের, ঠিক আছে। তাহলে প্রথমে ধরো এটা হচ্ছে আমাদের ব্যাকটেরিয়া, এবং ব্যাকটেরিয়া একটা স্পেশাল জিনিস হচ্ছে তাদের নিজস্ব ক্রোমোজোম ছাড়াও তাদের এটা কি থাকে, বৃত্তাকার ডিএনএ থাকে, যাকে আমরা বলি কি প্লাসমিড। এটা ব্যাকটেরিয়ার কি প্লাসমিড। আর এই প্লাসমিডের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তারা স্বপ্রজনন ক্ষমতা সম্পন্ন, তারা নিজেরাই নিজেদের রেপ্লিকেশন ঘটাইতে পারে, ঠিক আছে? তো এই যে প্রথমেই আমাদের পৃষ্ঠলগ্নি ভবনে কি হবে, একটা ভাইরাস তার হচ্ছে যে স্পাইক গুলা স্পর্শক তন্তু আছে, এই স্পর্শক তন্তু দিয়ে সে ভাইরাসকে সরি সে ব্যাকটেরিয়াকে আঁকড়ে ধরে। এটাকেই বলা হচ্ছে এই যে আমাদের ভাইরাস, ভাইরাসের কাকে আমাদের কার উপর ল্যান্ড করলো, ব্যাকটেরিয়ার উপর ল্যান্ড করলো, যেখানে এটাকে আমরা বলছি কি ল্যান্ডিং বা অ্যাটাচমেন্ট। দুই নাম্বার ধাপটাতে হচ্ছে ভাইরাল ডিএনএ প্রবেশ, কার ভিতরে, ব্যাকটেরিয়ার ভিতরে প্রবেশ করাবে। কি করাবে, ব্যাকটেরিয়ার ভিতরে প্রবেশ করাবে। ধরো আমার এই হচ্ছে ভাইরা ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার বাইরে যে ভাইরাসটা আছে, এই ভাইরাস একটা এনজাইম ক্ষরণ করে যার নাম হচ্ছে লাইসোজাইম এনজাইম। কোন এনজাইম? Lysozyme enzyme. তাহলে কি করলো প্রথমে, লাইসোজাইম এনজাইম দ্বারা তারা ব্যাকটেরিয়ার প্রাচীর ছিদ্র করে, ব্যাকটেরিয়ার প্রাচীর ছিদ্র করে, ঠিক আছে? এরপরে এই যে আমাদের ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়ার উপরে যে ভাইরাসটা আছে, এই ভাইরাসটা যে স্পাইক গুলো আছে এবং তার দেহ সংকোচনের ফলে স্পাইকটা দিয়ে চাপ দেয় এবং এটার ভিতরে একটা ছিদ্র তৈরি হলো, যার ফলে এই যে ভাইরাল যে ডিএনএটা আছে সেটা কি হলো, এই ভাইরাল ডিএনএটা এবার এখান থেকে ব্যাকটেরিয়ার এই জায়গায় প্রবেশ করে গেল, ঠিক আছে? তার মানে বাইরে যখন এটা চলে গেল ভিতরে, তাহলে এখানে কিছু থাকবে না। আর ব্যাকটেরিয়ার বাইরে আমাদের কি ক্যাপসিডের আবরণটা পড়ে থাকে, শুধুমাত্র কে ভিতরে প্রবেশ করে, ডিএনএটা ভিতরে প্রবেশ করে। এটাকেই বলতেছি আমরা কি ভাইরাল ডিএনএ এর অনুপ্রবেশ বা প্রবেশ, যেটাই বলো, অনুপ্রবেশও লিখতে পারো, প্রবেশও লিখতে পারো, ঠিক আছে? এবার তিন নাম্বার পয়েন্টটা পাবো, এই যে ভাইরাল ডিএনএ এবার রেপ্লিকেশন করবে, কি করবে, ভাইরাল ডিএনএ এর রেপ্লিকেশন। ভাইরাল ডিএনএ কি হবে, রেপ্লিকেশন। ভাইরাল ডিএনএ কি হবে, রেপ্লিকেশন হবে। তো প্রথমে এখানে অনেক কাহিনী আছে। প্রথমে এই ভাইরাল ডিএনএটা ব্যাকটেরিয়ার ভিতরে প্রবেশ করার পরে তারা কতগুলা প্রোটিন এবং এনজাইম তৈরি করবে, যারা কি করবে, ব্যাকটেরিয়ার যে ক্রোমোজোম গুলো আছে এই ক্রোমোজোম গুলাকে খন্ড বিখণ্ড করে ফেলবে এবং এই যে প্লাসমিড গুলো আছে এগুলোকে কি করে ফেলবে, খন্ড বিখণ্ড করে ফেলবে।
আমি আবার বলতেছি যে এখানে প্রবেশ, ভাইরাল ডিএনএ প্রবেশ করার পর সে কতগুলো এনজাইম এবং প্রোটিন তৈরি করে, যেই এনজাইমটা দিয়ে তারা এই ব্যাকটেরিয়াল ডিএনএটাকে বা প্লাসমিডটাকে ভেঙে খন্ড খন্ড করে ফেলবে। এরপরে পলিমারেজ এনজাইমের সাহায্যে, কোন এনজাইম? পলিমারেজ, পলিমারেজ এনজাইমের সাহায্যে ব্যাকটেরিয়াল নিউক্লিওটাইড ব্যবহার করে, ব্যাকটেরিয়াল নিউক্লিওটাইড ব্যবহার করে, নিউক্লিওটাইড ব্যবহার করে ভাইরাল ডিএনএ এর অনুলিপন ঘটে, ভাইরাল ডিএনএ রেপ্লিকেশন করে, রেপ্লিকেশন করে। ঠিক আছে, তাহলে প্রথমে প্রবেশ করে ওগুলোকে ব্যাকটেরিয়াল ডিএনএটাকে খণ্ড বিখণ্ড করলো। এবারে পলিমারেজ এনজাইমের সাহায্যে ব্যাকটেরিয়াল যে প্লাসমিডের খণ্ড বিখণ্ড করা নিউক্লিওটাইড গুলো আছে, সেই নিউক্লিওটাইড গুলোকে ব্যবহার করে সে নিজের কি করতেছে, রেপ্লিকেশন করবে। এই রেপ্লিকেশনের ফলে তৈরি হবে কি ডিএনএ থেকে ডিএনএ, এবং এই ডিএনএ থেকে তৈরি করবে এমআরএনএ, এই এমআরএনএ তৈরি করবে কোট প্রোটিন। কি করবে? কোট প্রোটিন। কি তৈরি করবে? Coat protein. আমি আবার বলতেছি, রেপ্লিকেশনের ফলে অসংখ্য ডিএনএ তৈরি হবে, এই ডিএনএ থেকে পরবর্তীতে তৈরি হবে কি আরএনএ, এবং সেই আরএনএ থেকে পরবর্তীতে ট্রান্সক্রিপশন ট্রান্সলেশন প্রক্রিয়া তৈরি করবে কোট প্রোটিন। এরপরে ওই প্রোটিন গুলা দিয়ে ভাইরাসের ভিতরে, আমি আগে একটু দেখাই ফেলি আরেকটা ছবি, প্লাসমিডটাকে আমি খণ্ড বিখণ্ড করে দিলাম, আর এই জায়গায় যে ভাইরাসটা, ভাইরাল ডিএনএটা আছে, ভাইরাল ডিএনএটার অসংখ্য কি হলো, এরকম কপি তৈরি হলো। ধরো এখানে অনেকগুলা কপি তৈরি হলো, ঠিক আছে। এই কপিগুলা দিয়ে তারা এবার কি করতেছে, কোট প্রোটিন তৈরি করবে, যেই কোট প্রোটিন দ্বারা ব্যাকটেরিয়ার দেহের ভিতরে ভাইরাসের দেহ খণ্ডগুলো তৈরি হয়। এভাবে মাথা, লেস, বেস প্লেট, স্পাইক, স্পর্শক তন্তু, মাথা, লেস, বেস প্লেট, স্পাইক, স্পর্শক তন্তু, কলার, এগুলো আলাদা করে সবগুলা খণ্ড আলাদা আলাদা করে তৈরি হবে। মাথায় রাখবা যে এখানে প্রোটিন গুলাকে ব্যবহার করে দেহ খণ্ডাংশ সবগুলো আলাদা আলাদা করে হয়, অর্থাৎ মাথা আলাদা করে তৈরি হয়, লেস আলাদা করে তৈরি হয়, স্পাইক আলাদা করে, স্পর্শক তন্তু আলাদা করে তৈরি হয়। এরপরে আমরা চার নাম্বার কি বলবো, দেহ খণ্ডাংশ যুক্তকরণ। দেহ খণ্ডাংশ যুক্তকরণ, দেহ খণ্ডাংশ যুক্তকরণ করব। কারণ দেহ খণ্ডাংশগুলো যুক্ত করার জন্য একটা এনজাইম আছে যার নাম হচ্ছে লাইগেস এনজাইম। কোন এনজাইম? লাইগেস এনজাইমের সাহায্যে সাহায্যে মাথা, লেস, স্পাইক, স্পর্শক তন্তু যুক্ত হয়ে একটা কি করে পূর্ণাঙ্গ ভাইরাস তৈরি করে। কি করে? পূর্ণাঙ্গ ভাইরাস তৈরি করে। তাহলে আমরা এই পরের স্টেপটা যদি দেখি কি হবে, এরকম করে আমাদের মাথা সাথে লেস, বেস প্লেট, স্পর্শক স্পর্শক তন্তু, মাথা, লেস, বেস প্লেট, স্পাইক, এগুলা কি নতুন করে তৈরি হলো এবং প্রত্যেকটার ভিতরে আমাদের ওই যে রেপ্লিকেটেড ডিএনএ গুলা অবস্থান করবে। ঠিক আছে, এরপরে পাঁচ নাম্বার যে পয়েন্টটা আছে সেই পয়েন্টটা কি করে তারা নতুন ভাইরাসের মুক্তি, নতুন ভাইরাসের মুক্তি। এক্ষেত্রেও তারা লাইসোজাইম এনজাইম ক্ষরণ করে। কি? লাইসোজাইম। এই লাইসোজাইম এনজাইমের সাহায্যে তারা কি করে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরটাকে ভেঙে পড়ে, ছিদ্র করে ফেলে এবং সেখানে দিয়ে তারা এই ভাইরাসগুলা বাইর হয়ে আসে। ঠিক আছে, এইভাবে তারা বের হয়ে আসে। এইভাবেই আমাদের ব্যাকটেরিয়া কি করে, সরি ভাইরাস কি করে লাইটিক চক্রটা সম্পন্ন করে। এবং মনে রাখবা এখান থেকে এই ভাইরাস ডিএনএটা আক্রমণ করার পর থেকে একটা নতুন ভাইরাস সৃষ্টি হওয়ার মধ্যবর্তী যে সময়টা আছে এই সময়টাকে বলতেছি আমরা ইকোলিপস কাল। কি বলবো? ইকোলিপস কাল, যেটার সময় লাগে হচ্ছে কতটুকু? ত্রিশ থেকে চল্লিশ মিনিট। কতটুকু সময় লাগে? ত্রিশ থেকে চল্লিশ। তোমাকে যদি প্রশ্ন আসে ইকোলিপস কাল কি, তা তুমি মাথায় রাখবা যে ভাইরাস ব্যাকটেরিয়াকে আক্রমণ করার পর থেকে সংখ্যা বৃদ্ধি করে সম্পূর্ণ ভাইরাস মুক্ত হওয়ার মাঝামাঝি সময়টাকে বলতেছি আমরা ইকোলিপস কাল। আর ইকোলিপস কালের সময় কতটুকু? ত্রিশ থেকে চল্লিশ মিনিট। এবং এই একবার ভাইরাস সংখ্যা এই চক্রটা সম্পন্ন করলে প্রায় তিনশোটির মতো নতুন ভাইরাসের সৃষ্টি হয়, নতুন ভাইরাসের সৃষ্টি হয়। ঠিক আছে, তাহলে আমি চক্রটা আরেকবার একটু তোমাদের বলে বলে দিই কি হবে। প্রথমে ল্যান্ডিং হবে, অর্থাৎ ভাইরাস তার স্পাইক বা স্পর্শক তন্তু দ্বারা কোন একটা ব্যাকটেরিয়াকে আক্রমণ করবে, তার কোষ প্রাচীরের উপরে অবস্থান করবে। এরপরে ভাইরাল ডিএনএ প্রবেশ করাবে। দুই নম্বর পয়েন্টে লাইসোজাইম এনজাইম প্রথমে ব্যাকটেরিয়া প্রাচীরটাকে ছিদ্র করে এবং এদের যে স্পাইক স্পর্শক তন্তুগুলো এবং দেহখণ্ড সংযুক্ত কি করা হয়, সংকোচনের ফলে একটা প্রেসার ক্রিয়েট করে, যেই প্রেসারের ফলে আমাদের ভাইরাল ডিএনএটা কি হবে ব্যাকটেরিয়ার ভিতরে প্রবেশ করবে। ব্যাকটেরিয়ার ভিতরে ডিএনএ প্রবেশ করার পরে সে কতগুলো এনজাইম তৈরি করবে, প্রোটিন তৈরি করবে, যেটা ব্যাকটেরিয়া প্লাসমিডকে ভেঙে খণ্ড বিখণ্ড করে ফেলবে। আর ওই খণ্ড বিখণ্ড করার পরে যে নিউক্লিওটাইড বা প্রোটিন এনজাইম গুলো আছে সেগুলোকে সে নিজের মতো করে ব্যবহার করবে এবং পলিমারেজ এনজাইমের সাহায্যে সেটাকে কি করতেছে, সংখ্যা বৃদ্ধি করবে। এই এনজাইমের নাম খুবই মনে রাখবা, পলিমারেজ এনজাইম। এরপরে তারপর তারা ওই রেপ্লিকেশনের পরে ওখান থেকে ট্রান্সক্রিপশন করে তৈরি করবে এমআরএনএ, এবং ট্রান্সলেশন প্রক্রিয়া এমআরএনএ থেকে তৈরি করবে প্রোটিন। এই প্রোটিনটা পরবর্তীতে আমাদের কি করতে হবে, অনেকগুলা খণ্ড তৈরি করবে, ঠিক আছে, মাথা লেজ আলাদা আলাদা করে তৈরি হবে, এবং এই মাথা লেজগুলা পরবর্তীতে লাইগেজ এনজাইমের সাহায্যে সংযুক্ত একটা পূর্ণাঙ্গ ভাইরাসের সৃষ্টি করবে, যেটাকে দেহখণ্ডাংশ যুক্তকরণ হিসেবে লিখবো। এবং সবার শেষে লাইসোজাইম এনজাইমের মাধ্যমে এই ভাইরাসগুলা ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরকে বিদীর্ণ করে বাইরে বের হয়ে আসবে। এই চক্রটাকে বলতেছি আমরা কি রে? লাইটিক চক্র। কেন? কারণ সে ব্যাকটেরিয়া প্রাচীরকে বিদীর্ণ করে বের হয়ে আসছে, ঠিক আছে। এবং ভাইরাস আক্রমণের থেকে শুরু করে নতুন ভাইরাসের মুক্তি পর্যন্ত সময়টাকে বলতেছি আমরা ইকোলিপস কাল। এই ইকোলিপস কাল কতটুকু সময়? ত্রিশ থেকে চল্লিশ মিনিট। এবং এই একবার এই চক্রটা সম্পন্ন হলে প্রায় তিনশোটির মতো ভাইরাস নতুন করে সৃষ্টি হয়। এখন আমরা যে টপিকটা নিয়ে বলবো সেটা হচ্ছে ভাইরাসের আরেকটা সংখ্যা বৃদ্ধি, সেটা হচ্ছে লাইসোজেনিক চক্র। কি বলবো? লাইসোজেনিক চক্র। লাইসোজেনিক চক্র আমরা কাকে বলতেছি, ঠিক আছে? তো লাইসোজেনিক চক্র এখানে আমাদের ব্যাকটেরিয়ার ভিতরে প্রবেশ করার পরে ভাইরাস ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর বিদীর্ণ করে বাইরে বের হয়ে আসে না, এর ভিতরেই সহাবস্থান করে অবস্থান করে, তাকেই বলতেছি কি আমরা কি লাইসোজেনিক চক্র। লাইসোজেনিক চক্রের সংজ্ঞাটা যদি আমরা বলি, যে প্রক্রিয়ায় ভাইরাস তার পোষক দেহে পোষক দেহে প্রবেশ করে ভাইরাল ডিএনএ ও ব্যাকটেরিয়াল ব্যাকটেরিয়াল ডিএনএ এর সমন্বয়ে সমন্বয়ে কি করে? অনুলিপন করে অনুলিপন করে, কিন্তু নতুন ভাইরাসের কি হয় না, সৃষ্টি হয় না, বা ব্যাকটেরিয়ার প্রাচীর ব্যাকটেরিয়ার প্রাচীর বিগলিত হয় না, বিগলন হয় না, তাকে আমরা কি বলছি? লাইসোজেনিক চক্র বলে, লাইসোজেনিক চক্র বলে। এই জিনিসটা একটু ক্লিয়ার করে নেই। এক্ষেত্রে ভাইরাসের ভিতর ভাইরাস ব্যাকটেরিয়ার ভিতরে প্রবেশ করে ঠিকই, বা ভাইরাল ডিএনএটা ব্যাকটেরিয়ার ভিতরে প্রবেশ করে ঠিকই, কিন্তু এবার সে ভাইরাল ডিএনএটাকে নষ্ট করে না, সরি ব্যাকটেরিয়াল ডিএনএটাকে নষ্ট করে না, এবং এটা এবং এটা পরস্পরের সমন্বয়ে প্রতিলিপন করে, কিন্তু সেখান থেকে কোনো পূর্ণাঙ্গ ভাইরাস সৃষ্টি হয় না এবং তারা ব্যাকটেরিয়ার প্রাচীরকে ভেদ করেও বাইরে বের হয়ে আসে না। এই চক্রটাকে বলতেছি আমরা কি লাইসোজেনিক চক্র। আর এই লাইসোজেনিক চক্রটা সম্পন্ন করে ল্যামডা ফাসের যে ব্যাকটেরিয়াগুলো সরি ভাইরাসগুলো আছে তারা এই ধরনের চক্রটাকে সম্পন্ন করে। মূলত বলতে পারে এটা একটা প্রতিকূল অবস্থা রূপ, মানে কি বলে পার করার একটা ওয়ে। যখন তারা অনুকূল অবস্থা পাবে তখন তারা আবার লাইটিক চক্র সম্পন্ন করে ভাইরাস ভাইরাস কি হবে ব্যাকটেরিয়ার দেহ থেকে বের হয়ে আসবে। ক্লিয়ার? এটা একটু চক্রটা পড়লে তুমি বুঝতে পারো, এটা তুমি চক্রটা বললেই তুমি হচ্ছে কি করতে পারবা, বুঝতে পারো। ওকে, এখন দেখো আমরা সংজ্ঞাটা একটু ভালো আরেকবার বলে নেই। যে প্রক্রিয়ায় ভাইরাস তার পোষক কোষে প্রবেশ করে ভাইরাল ডিএনএ এবং ব্যাকটেরিয়াল ডিএনএ এর সমন্বয়ে অনুলিপন করবে ঠিকই, কিন্তু সেখানে নতুন কোনো ভাইরাসের সৃষ্টি হয় না এবং তারা ব্যাকটেরিয়ার প্রাচীর বিগলন ঘটিয়ে বাইরেও বের হয়ে আসে না। তখন ওই চক্রটাকেই বলবো আমরা কি লাইসোজেনিক চক্র। ঠিক আছে, এখন আমরা চক্রটাকে সম্পন্ন করি। তো এই চক্রের প্রথম যে ধাপটা সেটা সেম, প্রথম ধাপটা কি সেম, সেটা হচ্ছে কি এক নম্বর পয়েন্ট পৃষ্ঠ লগ্নিভবন, পৃষ্ঠ লগ্নিভবন অর্থাৎ ভাইরাস ব্যাকটেরিয়ার পৃষ্ঠে স্থান গ্রহণ করবে। ধরো ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার এখানে আমাদের কি আছে প্লাসমিড, এর উপরে আমাদের কে আসে বসলো, ভাইরাস আসে বসলো। ঠিক আছে, আবার দুই নাম্বার পয়েন্টটা তুমি লিখতে পারো ডিএনএ অনুপ্রবেশ, আগের মতোই ভাইরাল ডিএনএ, ভাইরাল ডিএনএ অনুপ্রবেশ, অনুপ্রবেশ। যখন ভাইরাল ডিএনএ অনুপ্রবেশ করবে সেম আগের মতোই লাইসোজেনিক চক্রের লাইসোজাইম এনজাইমের সাহায্যে তারা এটাকে ছিদ্র করবে, তারপরে দেহ সংকোচন ঘটিয়ে ভাইরাল ডিএনএটাকে কি করবে ব্যাকটেরিয়ার ভিতরে প্রবেশ করায় দিবে, এবং এই বাইরের দিকে আমাদের কি থাকে ব্যাকটেরিয়া ভাইরাল ক্যাপসিড থেকে যায়। এরপরে যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে ব্যাকটেরিয়ার ডিএনএ এর সাথে ভাইরাল ডিএনএ সংযুক্তি, ভাইরাল ডিএনএ এর সংযুক্তি, হুম সংযুক্তি হবে। ঠিক আছে, সমন্বয়ে যে কথাটা বলছিলাম এটা যেন সংযুক্ত। প্রথমে একটা জিনিস ঘটবে, সেটা ঘটতেছে এখানে যে এন্ডোনিউক্লিয়াস এনজাইমের সাহায্যে, কোন এনজাইমের সাহায্যে? এন্ডোনিউক্লিয়াস এনজাইমের সাহায্যে, এন্ডোনিউক্লিয়াস, এন্ডোনিউক্লিয়াস এনজাইম দ্বারা ভাইরাল ও ব্যাকটেরিয়াল ডিএনএ ব্যাকটেরিয়াল ডিএনএ নির্দিষ্ট খণ্ডাংশ কাটা হয়, নির্দিষ্ট খণ্ডাংশ কর্তন, খণ্ডাংশ কর্তন করা হয়। কর্তন মানে কি? কাটা। অর্থাৎ এন্ডোনিউক্লিয়াস এনজাইমের সাহায্যে আমরা ভাইরাসের ডিএনএ এর একটা নির্দিষ্ট খণ্ড কাটবো এবং সেম নিউক্লিওটাইড বিশিষ্ট আমরা কি ব্যাকটেরিয়াল যে প্লাসমিড আছে তার খণ্ডটাকে কেটে ফেলবো। এরপর ইন্টিগ্রেস এনজাইমের সাহায্যে, কোন এনজাইমের সাহায্যে? ইন্টিগ্রেস এনজাইমের সাহায্যে। এরপর ইন্টিগ্রেস এনজাইমের সাহায্যে, এনজাইমের সাহায্যে খণ্ড দুটি আবার যুক্ত করা হয়। মানে ভাইরাল ডিএনএ এবং ব্যাকটেরিয়াল ডিএনএ কি করে খণ্ড দুটি যুক্ত করা হয়। অর্থাৎ দেখো এটা যদি আমার কি হয় ভাইরাল ব্যাকটেরিয়াল প্লাসমিড হয়, ধরে রাখলাম আমরা এটাকে বলতেছি কি ভাইরাল ডিএনএ। এই যে যে অংশটুকু এখান থেকে কাটছি সেই অংশটুকুই আমি এখানে কি করছি যোগ করে দিছি। যোগ করে দেওয়ার পরে নতুন যে রিকম্বিনেন্ট ডিএনএটা পাইলাম তাকে আমরা বলবো প্রোফাজ। কি বলি এটাকে? প্রোফাজ। এটাকে আমরা কি বলবো? প্রোফাজ। এই প্রোফাজ ব্যাকটেরিয়ার ভিতরে অবস্থান করে। এরপর ব্যাকটেরিয়া যতবার দ্বিবিভাজন করবে, এটার যখন দ্বিবিভাজন ঘটবে তখন আমাদের এইদিকে একটা নতুন করে প্রোফাজ ক্রিয়েট হবে, ঠিক আছে, দুইটা। এরকম করে যতবার আমাদের এখানে দ্বিবিভাজন ঘটবে ততবার এইভাবে নতুন করে অনুলিপনকৃত কি হবে রে ভাইরাল ডিএনএ সৃষ্টি হবে। এবং এটা হচ্ছে প্রতিকূল পরিবেশে তারা এইভাবে থাকে। যখন তারা কি হয় অনুকূল পরিবেশ পায়ে যায় তখন এই দুইটা খণ্ড নিজেদের মধ্যে আবার যুক্ত হবে আলাদা করে। এটা কিন্তু আমরা এই পর্যন্ত লাইসোজেনিক চক্র সম্পন্ন শেষ। এরপরে যখন অনুকূল পরিবেশ পাবে তখন দেখা যাচ্ছে যে এই যে ভাইরাসের ডিএনএ গুলা নিজেদের মধ্যে যুক্ত হয় আর ব্যাকটেরিয়াল প্লাসমিডটা নিজেদের মধ্যে যুক্ত হয়ে আবার নতুন করে প্লাসমিড গঠন করে। এরপর এরা এখানে কোন চক্র সম্পন্ন করে? লাইটিক চক্র সম্পন্ন করে তখন তারা পূর্ণাঙ্গ ভাইরাসের সৃষ্টি করবে। কিন্তু লাইসোজেনিক চক্রতে শুধুমাত্র ডিএনএ এর অনুলিপন হয়, এখানে কোনো নতুন ভাইরাস সৃষ্টি হয় না, তারপরে তারা কি ব্যাকটেরিয়া থেকে বেরও হয় না। প্রতিকূল পরিবেশ কাভার করার জন্য তারা ওটার ভিতরে অবস্থান করে। তো আমি আবার প্রথম থেকে আসি।
পৃষ্ঠ লগ্নি ভবন তোমরা জানো যে ভাইরাস ব্যাকটেরিয়াকে আক্রমণ করে, তার বাইরে হচ্ছে অবস্থান করে, স্পাইক স্পর্শক তন্তু দিয়ে আঁকড়ে ধরে। এরপরে ভাইরাল ডিএনএটা প্রবেশ করাবে কিভাবে? লাইসোজোম এনজাইমের মধ্যে তার প্রাচীর ছিদ্র করবে, এরপর দেহ সংকোচন ঘটিয়ে ভাইরাল ডিএনএটাকে ব্যাকটেরিয়ার ভিতরে প্রবেশ করাবে। নেক্সট, ভাইরাল ব্যাকটেরিয়াল ডিএনএ এর সাথে ভাইরাল ডিএনএ কি করবে? সংযুক্তি হবে। কিভাবে? প্রথমে এন্ডোনিউক্লিয়াস এনজাইমের সাহায্যে তারা কি করবে? ভাইরাল ডিএনএ বা ব্যাকটেরিয়াল ডিএনএ একটা নির্দিষ্ট খণ্ড কাটবে, এরপরে ওই কাটা অংশটুকু, ভাইরাল ডিএনএ কাটা অংশটা প্লাসমিডের সাথে কি করবে? সংযুক্ত করবে। তখন যে নতুন ডিএনএটা পাচ্ছে তাকে বলতেছি আমরা প্রোফাজ। এরপর ভাইরাস দ্বিবিভাজন ঘটবে, যতবার দ্বিবিভাজন ঘটবে নতুন করে প্রোফাজ তৈরি হবে। এই প্রোফাজ তৈরি করতে করতে তারা কি করবে? ব্যাকটেরিয়ার ভিতরে অবস্থান করবে, যাকে আমরা কি বলতেছি? লাইসোজেনিক চক্র। এরপর যখন অনুকূল পরিবেশ পাবে, ব্যাকটেরিয়ার অংশ আলাদা, প্লাসমিড আলাদা হয়ে নিজেদের মধ্যে যুক্ত হবে, আর ভাইরাসের ডিএনএটা নিজেদের মধ্যে যুক্ত হবে, যুক্ত হয়ে তারা লাইটিক চক্র সম্পন্ন করে কি করবে? এখান থেকে বের হয়ে আসবে। তো এরপরে আমাদের যে জিনিসটা পড়তে হবে সেটা হচ্ছে কি লাইটিক চক্র এবং লাইসোজেনিক চক্রের মধ্যে পার্থক্য। প্রথমে আসি লাইটিক চক্র আর লাইসোজেনিক চক্র। এখন দেখো প্রথমে যে জিনিসটা আসতেছে তোমরা সংজ্ঞা দিয়ে দিবা, যে প্রক্রিয়ায় ব্যাকটেরিয়ার ভিতরে প্রবেশ করে সংখ্যা বৃদ্ধি করে ব্যাকটেরিয়া প্রাচীর বিদারণ করে বের হয়ে আসে তাকে বলে লাইটিক চক্র। আর এখানে হচ্ছে কি লাইসোজেনিক চক্রের সংজ্ঞা। এক নম্বর পয়েন্ট আমরা কি দিব? সংজ্ঞা, ঠিক আছে। দুই নম্বরে দেখো বিদারণ, এখানে বিদারণ ঘটে, আর লাইসোজেনিক চক্রে কি কোনো বিদারণ ঘটে না। চার তিন নম্বর পয়েন্টটা যদি আমরা বলি সেক্ষেত্রে হচ্ছে কি কারা অংশগ্রহণ করে, এখানে T two, T four, T six, অর্থাৎ টি সিরিজ এখানে অংশগ্রহণ করে কারা? টি সিরিজের ব্যাকটেরিয়া ভাইরাস, ঠিক আছে। এখানে গেল এক দুই তিন, এখানে হবে আমাদেরকে ল্যামডা ফাস ভাইরাসগুলা এই ধরনের লাইসোজেনিক চক্র সম্পন্ন করে। চার নম্বর পয়েন্টটা যদি আমরা আসি, এই লাইটিক চক্রটাকে নিয়ন্ত্রণ করে কি ভাইরাল ভাইরাস বা ভাইরাল ডিএনএ, ভাইরাল ডিএনএ চক্রটিকে নিয়ন্ত্রণ করে, চক্রটিকে নিয়ন্ত্রণ করে। আর লাইসোজেনিক চক্রকে নিয়ন্ত্রণ করে ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া দ্বারা নিয়ন্ত্রিত, দ্বারা নিয়ন্ত্রিত। ওকে, পাঁচ নাম্বার পয়েন্টটা যদি আমরা আসি, প্রোফাজ গঠন, এখানে প্রোফাজ গঠন হয় না, প্রোফাজ গঠন হয় না। আর এখানে আমাদের কি হয়? প্রোফাজ গঠন হয়, প্রোফাজ গঠিত হয়, ঠিক আছে। আর ছয় নম্বরের সংখ্যা, এটা দ্রুত প্রক্রিয়া, কারণ একবারে কয়টা হয়? তিনশোটি ভাইরাসের সৃষ্টি হয়। আর এখানে আমাদেরকে ধীর প্রক্রিয়া, ধীর গতি, কারণ একবারে মাত্র দুইটা ভাইরাসের সৃষ্টি হয়। এভাবে তোমরা পার্থক্য আকারে লিখলেই আশা করি তোমরা ফুল মার্ক পাবে। এটা ঘ নাম্বারে প্রশ্ন আসতে পারে যে লাইসোজেনিক চক্র এবং লাইটিক চক্রের মধ্যে পার্থক্য লিখো, তখন তোমরা এভাবে ছক আকারে লিখবা। ওকে, ধন্যবাদ সবাইকে।